আমাদের যে অসুবিধা হয় সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সেটা হচ্ছে আমরা প্রতিদিন মানে আমাদের প্রতিদিন সকালবেলা শুরু হয় একটা দৌড় দিয়ে। সেই দৌড়টা কিসের জন্য? বাস ধরার জন্য। এই যে সদর হাসপাতালে ওয়ার্ড করার জন্য আমাদের তিনটা ব্যাচ প্রায় আটটা তিরিশ মিনিটে দৌড় দিয়ে গিয়ে বাসে ওঠে। এবং আপনারা আরেকটা বিষয় জানবেন যে আমাদের পর্যাপ্ত বাসও নেই। আমাদের তিন ব্যাচ মিলে প্রায় হচ্ছে দুইশোর বেশি স্টুডেন্ট আছে, কিন্তু দুইটা বাসে দেখা গেল হয়তো একশো পঞ্চাশ জন জায়গা হয়। ম্যাক্সিমাম শিক্ষার্থীকে দাঁড়িয়ে যেতে হয়। এই যে আর প্রতিদিন আমরা যাওয়া এবং আসা প্রায় এক ঘন্টা দুই ঘন্টা নষ্ট হয়, আর বছরে হিসাব করলে প্রায় পাঁচশো ঘন্টা প্লাস নষ্ট হয়। আর এই সময়টা যদি নষ্ট না হইতো তাহলে এই যে মেধাবী শিক্ষার্থীরা মেডিকেলে পড়তে আসে তারা এই সময়টা তাদের পড়ার টেবিলে ব্যয় করতে পারতো। আরেকটা ব্যাপার, মেডিকেল হচ্ছে একটা ইমার্জেন্সি ব্যাপার। একটা একজন শিক্ষার্থীর কাছে মেডিকেল হসপিটালটা একটা ল্যাবরেটরির মতো, সে তার পাশে যদি মেডিকেল হসপিটালটা থাকে সে চাইলে যে কোনো সময় যে কোনো কেস যে কোনো জিনিস স্টাডি করতে পারে। কিন্তু আমি যদি এখানে পড়াশোনা করি কিন্তু আমার হসপিটাল হচ্ছে আট কিলোমিটার দূরে, তো আমার অনেক সময় ইচ্ছা থাকলেও ওখানে যাওয়া সম্ভব হয় না, এবং যার কারণে প্র্যাকটিক্যাল নলেজের ক্ষেত্রে বিশাল একটা ঘাটতি রয়ে যাচ্ছে। এবং এই ঘাটতিটা পূরণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এটা একটা বিশাল সমস্যা যে ডাক্তার তৈরি হচ্ছে, কিন্তু যে মানসম্মত ডাক্তার তৈরি করার মতো পটেনশিয়ালিটি নিয়ে মেধাবী শিক্ষার্থীরা এখানে আসে তারা সেই পরিমাণ ফিডব্যাক বাংলাদেশের জনগণকে দিতে পারছে না হসপিটাল না থাকার কারণে। বলছেন আমাদের তিনতলায় খুবই সুন্দর লাইব্রেরি আছে, আবাসন ব্যবস্থাও আমরা এই যে সাফিসিয়েন্ট, আমরা কাজ চলতেছে চলমান, আশা করি কাজ শেষ হলে আবাসন ব্যবস্থার সংকটটা নিরসন হবে। তবে আমরা আপনাদের কাছে উদ্যত আহ্বান রাখবো, আপনারা এই সংবাদ সম্মেলনে যেন আপনাদের শেষ আশা না হয়, আপনারা যখনই সময় পাবেন কক্সবাজার মেডিকেল কলেজ এখানে আসবেন, ঘুরে যাবেন, আমাদের কথাগুলো শুনবেন। আমরা এখানে এসে পড়াশোনা করি, আমাদের যেমন পড়াশোনার কাজে লাগে তেমন এই কক্সবাজারবাসীর সেবার ক্ষেত্রে আমরা আশা করি কিছু একটা অবদান রাখতে পারি এবং আপনাদের পাশে আমরা ইনশাআল্লাহ দাঁড়াতে পারবো যদি এইখানে হসপিটাল উন্নয়ন হয়। খুব স্বল্প পরিসরে যাত্রা শুরু হলেও অচিরে স্থায়ী ক্যাম্পাসের প্রত্যাবর্তন করে এই প্রতিষ্ঠানটি। একে একে সতেরোটি ব্যাচের পদার্পণায় মুখরিত হয়েছে এই ক্যাম্পাস। শিক্ষার্থী সংখ্যা বৃদ্ধি পেয়েছে ব্যাপক। নিজের নামকে ছাপিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফাইনাল প্রফেশনাল পরীক্ষায় প্রথম হয়েছে। কিন্তু তবু কাটেনি কিছু সংকট ও অনিশ্চয়তা। দীর্ঘ সতেরো বছরে আলোর মুখ দেখেনি একটি পাঁচশো শয্যা বিশিষ্ট আধুনিক হাসপাতাল। এখনও দীর্ঘ আট কিলোমিটার পাড়ি দিয়ে নিয়মিত ক্লিনিক্যাল ক্লাসে যেতে হয় শিক্ষার্থীদের, যা অত্যন্ত সময় সাপেক্ষ একটি ব্যাপার। প্রায় আঠাশ লক্ষ জনগোষ্ঠীর জন্য মাত্র দুশো পঞ্চাশ শয্যার একটি হাসপাতাল রয়েছে, অথচ প্রতিদিন প্রায় পাঁচ থেকে ছয় হাজার রোগী এখানে চিকিৎসা নিতে আসে।
অন্তত এক হাজার রোগী ভর্তি হয়ে ফ্লোরে বা সিঁড়িতে, করিডোরে মানবেতর জীবন কাটায়। সেই সাথে বিশ লক্ষাধিক বলপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জনগোষ্ঠীর অতিরিক্ত চাপ তো রয়েছেই। সব মিলিয়ে প্রায় পঞ্চাশ লক্ষ জনগোষ্ঠীর জন্য রয়েছে মাত্র একটি আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল। আর এই আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে নেই কোনো বিশেষায়িত haematology, hepatology, ophthalmology, psychiatry, neuromedicine, neurosurgery, N I C U সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভাগের সংকট। নেই কোনো বিশেষায়িত বার্ন ইউনিট। বিশেষ এই বিভাগের বিভাগগুলোর সংকটের কারণে প্রায় রোগীদের রেফার করা হয় চট্টগ্রাম মেডিকেল কলেজে, কিন্তু দূরত্বের বিবেচনায় এটি প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরবর্তী এবং সময় সাপেক্ষ ব্যাপার। রোগীদের জন্য অনেক সময় সম্ভব হয় না এই ব্যয় বহন করা। অথচ একটি উন্নত মানের পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতাল এই সংকট সহজেই নিরসন করা যেতে পারে। বর্তমান সদর হাসপাতালে পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় উচ্চতর ডিগ্রি অর্জন কিংবা গবেষণার চর্চা সম্ভব হচ্ছে না। ফলে বিভিন্ন পর্যায়ে চিকিৎসক এবং নার্সদের প্রশিক্ষণ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। এছাড়াও পর্যটন কেন্দ্রিক উন্নত চিকিৎসা ব্যবস্থার ঘাটতি রয়েছে। কক্সবাজারে প্রচুর দেশি বিদেশি পর্যটক আসেন, হিসেব করলে দিনে প্রায় এক লক্ষ পর্যটক বেড়াতে আসেন, কিন্তু তাদের জন্য নেই কোনো উন্নত চিকিৎসা ব্যবস্থা। আধুনিক হাসপাতাল স্থাপন হলে পর্যটক ও স্থানীয়দের জন্য উন্নত চিকিৎসা প্রদান সম্ভব হবে। তাছাড়া কক্সবাজার মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে সতেরো বছর ধরে। এই কক্সবাজার মেডিকেল কলেজের সাথে একই সময় প্রতিষ্ঠিত হওয়া পাবনা মেডিকেল কলেজ, যার হসপিটাল বাস্তবায়নের জন্য অতিরিক্ত তেত্রিশ কোটি টাকার প্রয়োজন এবং তাদের ভূমি অধিগ্রহণও হয়নি, কিন্তু তাদের হসপিটালের কার্যক্রম শুরু হয়ে গেছে। কিন্তু সতেরো বছর ধরে কক্সবাজার মেডিকেল কলেজের কোনো কার্যক্রম শুরু হয়নি। এবং এই মেডিকেল কলেজ বাস্তবায়নের জন্য বারবার বিভিন্ন রকম একনেক বা বাজেট আসছে বা অনুদান আসছে বলে গুলানো গুলানো পেঁচানো হচ্ছে, কিন্তু এই এলাকাবাসী বা রাজনৈতিক ব্যক্তিদের কোনো সোচ্চার অবস্থান দেখা যাচ্ছে না। পরিশেষে একটি কথা বলতে চাই, কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপন কেবল শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা ও প্রশিক্ষণ নিশ্চিত করবে না, বরং বৃহৎ জনগোষ্ঠী ও পর্যটনদের জন্য উন্নত চিকিৎসা সেবার দ্বার উন্মোচন করবে। দ্রুত বাস্তবায়ন হলে স্বাস্থ্যসেবা ও জনকল্যাণে একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতাল দ্রুত অনুমোদন ও নির্মাণ কাজ শুরুর কাজ জোর দাবি জানাচ্ছি।
আমরা এখানে থাকি, আপনারা সাংবাদিকরা যারা আসছেন হয়তো পরিস্থিতি সম্পর্কে আপনারা জানেন না। এখানে হচ্ছে বর্তমানে দুই হাজার চব্বিশ সাল থেকে বেশ কিছু ভবন নির্মাণের হচ্ছে কার্যক্রম শুরু হয়েছে। সেখানে মাটি ভরাট অলরেডি প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ জায়গার মাটি ভরাট সম্পন্ন হয়েছে। সাথে হচ্ছে আরো চারটি ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। তার ভিতরে আছে দুইটা ইন্টার্ন ডক্টর হোস্টেল এবং স্যারদের জন্য একটি স্টাফ কোয়ার্টার, আর হচ্ছে প্রিন্সিপাল স্যারের জন্য হচ্ছে একটি স্টাফ কোয়ার্টার।
আচ্ছা, তো আমরা চাচ্ছিলাম যে হচ্ছে ইন্টার্ন ডক্টরদের জন্য যদি আবাসন ব্যবস্থা থাকে, কিন্তু হসপিটালটাই যদি তৈরি না হয় তাহলে আসলে আমরা এই সুবিধাটা পাবো না। তো এর জন্যই আমরা চাচ্ছিলাম যে আমাদের মেডিকেল কলেজ হসপিটালের কাজটা যাতে দ্রুত সম্পূর্ণ হয় বা দ্রুত এই বিষয়ে হচ্ছে আহ, অধি- মানে চেষ্টা নেওয়া হয়, এর জন্যই আসলে আমাদের চেষ্টা।
আমাদের এত বড় একটা কক্সবাজার জেলায় এত পঞ্চাশ লক্ষাধিক জন জনগোষ্ঠী এবং সাথে বিশ লক্ষ মানুষের যে রোহিঙ্গা জনগোষ্ঠী, তাদের যে আসলে এই চিকিৎসা সেবা যে একটা মৌলিক অধিকার, সে মৌলিক অধিকার কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণ কেউ এই সুযোগটা পাচ্ছে না। এবং আমি যখন ওয়ার্ডে কাজ করি তখন দেখি আসলে যখন কিছু রোগ যেগুলো আমরা ডায়াগনোসিস করতে পারি, কিন্তু দেখা যায় আমাদের সাফিসিয়েন্ট পরিমাণ ইনস্ট্রুমেন্টের অভাবের কারণে আমাদের রোগীগুলোকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করতে হচ্ছে। তো দেখা গেছে এই যে রেফার করাকালীন অর্ধেক পথে রোগীগুলো মারা যায়। এটা আমাদেরই খারাপ লাগে যে আসলে আমরা এতগুলো ডাক্তার থাকার পরেও সাফিসিয়েন্ট এবং স্পেশালিস্ট ডাক্তার স্পেশালিস্ট ডাক্তার থাকা সত্ত্বেও আমরা ইন্টারভেনশনগুলো করতে পারতেছি না due to lackings of instrument. তাহলে এই যে যে মৌলিক অধিকার থেকে কক্সবাজারের মানুষ যে বঞ্চিত হচ্ছে, সেই বঞ্চিত হওয়ার জন্য আজকে আমাদের সংবাদ সম্মেলন। আমরা এই যে সংবাদ সম্মেলনটা করতেছি কক্সবাজার মানুষের যে মৌলিক অধিকার থেকে তারা যে বঞ্চিত হচ্ছে, বঞ্চিত হওয়ার যা তারা এই বঞ্চিত না হয়। আর এখন এই যে সর্বশেষ গত গত বছরের দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দুই তারিখ গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ে এই যে এই যে কক্সবাজার মেডিকেল কলেজের হাসপাতালের দুইশো পাঁচশো শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল নির্মাণে দশতলা বিশিষ্ট একটি ভবন নির্মাণের জন্য প্রকল্পটি বাস্তব প্রস্তাবিত হয়। ঠিক ওইখান থেকে দুই হাজার যে দুই তারিখ যে মিটিংটা হয় চব্বিশ সালের ডিসেম্বরে, সেই মিটিংয়ের পরে সেটা গণপূর্ত অধিদপ্তর বানানো হয় দুই দুই তারিখ ডিসেম্বরের, এবং চট্টগ্রাম জোনের অধীনে গণপূর্ত অধিদপ্তরে সেখানে অতিরিক্ত প্রধান প্রকৌশলী সহ উনিশ তারিখ ডিসেম্বর উনিশ তারিখ একটি সভা সভা একটা মিটিং অনুষ্ঠিত হয়। সেই মিটিংয়ের মধ্যে একটি সিদ্ধান্ত হয় যে যে গণপূর্ত অধিদপ্তর থেকে পরবর্তীতে এই ফাইলটি গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে এবং সেই সেখান থেকে যে cabinet committee on government purchase ওইখানে যেটাকে বলা হচ্ছে সিসিজিপি, ওইখানে পাঠানো হবে। কিন্তু দেখা গেছে গণপূর্ত অধিদপ্তর থেকে গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ে গত তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আমাদের কক্সবাজার মেডিকেল কলেজে হাসপাতাল অনুমোদনের দশতলা ভবনের যে প্রস্তাবিত ফাইলটি পাঠানোর পরেও সেটা এখনো সিসিজিপিতে পাঠানো হয় নাই। তাহলে এই ফাইলটি এখন গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ে আটকা আছে, কিন্তু সিসিজিপিতে অর্থাৎ ক্যাবিনেট কমিটি অন গভর্নমেন্ট পারচেসে এখনো পাঠানো হয় নাই। এই যে এই জায়গাটার মধ্যে কাজ করতে হবে। আমরা আমাদের কাছে আমাদের পক্ষ থেকে আকুল অবদান থাকবে আপনাদের প্রতি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আপনাদের কাছে একটাই মেসেজ থাকবে যে আমাদের ফাইলটা যাতে যে গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয় হতে সিসিজিপিতে যে ফাইলটা যাওয়ার যে পথটা সাথে সুগম হয়, এটা আমাদের পক্ষ থেকে দাবি থাকবে। কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতাল বাস্তবায়নের জন্য আপনারাই সোচ্চার হন, এটা আপনাদের মৌলিক অধিকার। আপনারা আপনাদের মৌলিক অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য, যে আপনারা মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, সেই মৌলিক অধিকার ফিরে পাওয়ার জন্য আপনারা আপনাদের যে মৌলিক অধিকার চিকিৎসা সেবা, সেই চিকিৎসা সেবাটা পাওয়ার জন্য আপনারা অতি সত্বর যাতে কক্সবাজার মেডিকেল কলেজে পাঁচশো শয্যা বিশিষ্ট কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতাল বাস্তবায়িত হয় এবং একটি ভিজুয়ালাইজ কাজ শুরু হয়, সেজন্য আপনারা সোচ্চার হন।
দূরত্ব লইম না আরা।